হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এটা কিন্তু শুক্রবারের ব্লগটা। তো শনি রবি দুদিন ধরে আমি সেরকম ব্লগ করতে পারিনি, কারণ আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো যে মনিটাইজেশনটা অন অন করা নিয়ে কিন্তু আমি খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য শুক্রবারের ভিডিওটা কিন্তু আজকে ছাড়লাম। তো সকাল সকাল কিন্তু সমস্ত কাজ গুছিয়ে বসে পড়েছি ছাতুর শরবত বানাতে। আর এদিকে আমি আর সিরি খাবো ছাতুর শরবত। সিরি খুবই ভালোবাসে ছাতুর শরবত খেতে। ঠান্ডা জলে কিন্তু নুন, চিনি, লেবুর রস দিয়ে ছাতুর শরবতটা বানিয়ে নিয়েছি। আর বড় মনা খায় না, ও ছাতুর শরবত পছন্দ করে না, তো আমি আর সিরি মিলেই খাচ্ছি। আর এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, এবার হচ্ছে রান্না বান্না করব। ওইদিকে রিওকেও কিন্তু পুরো পরিষ্কার করে একদম ওর কাপড়টাও চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ওকে খাবারও দিয়ে দিয়েছি। আর রিওকে কিন্তু প্রতিদিন একটা করে কলমি শাক দিই, মানে কলমি শাকের আটি দিই, ও প্রতিদিন সারাদিন ধরে বসে বসে খায়। তো এইদিকে হচ্ছে দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে নয়নতারা, এত ভালো লাগছে গাছটা। তো এখন হচ্ছে একটুখানি ফ্রিজটাও পরিষ্কার করব। আর ওইদিকে কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আজকে পুরোটাই নিরামিষ রান্না করব। আর এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়ে আমি এদিকে ফ্রিজটা পরিষ্কার করছি। আর এটা কিন্তু অনেক বছরের পুরনো ফ্রিজ, প্রায় বারো তেরো বছরের আগেকার ফ্রিজ, তো তাই জন্য দেখো খুব একটা কিন্তু গ্লেজ নেই। তবু আমি প্রতি মাসে একবার করে ভালো করে ক্লিন করে নিই। আর প্রথমে সার্ফ দিয়ে ক্লিন করি পরিষ্কার করে, তারপরে আবার এক ভিজে কাপড় দিয়ে ক্লিন করে নিই। এদিকে সব বার করে জলের বোতল, সবজি টবজি, মানে সবজি খুব একটা নেই আজকে, তো বাজারওয়ালা আসলে দুপুরবেলা নেব সবজি। আর অনেক দিন হলো বাজারে যাচ্ছি না, এই গরমে রোদেতে না বাজারে যেতে ইচ্ছা করছে না, তো বাড়িতে বাজারওয়ালা আসলে তখনই বাজার নেব দুপুরবেলা। এদিকে এগুলোও ধুয়ে নিয়ে চলে এসেছি, এগুলো পুরো সেট করে দিচ্ছি। আর এইটা ভালো আছে, এর নিচে যে আরেকটা জালটা রয়েছে সেটা খুব একটা ভালো নেই, উঠে উঠে গেছে। তো যাই হোক, ওইদিকে এখন হচ্ছে এইদিকে ফ্রিজটা আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, এবার বাইরেটা মুছে নেবো। আর এদিকে কিছু লেবু রেখে দিলাম। লেবু হচ্ছে এখন রোজ লাগে শরবত বানাতে, যেহেতু রবি মানে রবিবার বলছি সরি, গরমকাল এখন, তো ওই জন্য অনেক লেবু এনে রেখে দিয়েছি। আর এদিকে এটা জল ভরে রেখে দিলাম বরফ হওয়ার জন্য। এদিকে দেখো লেবুগুলো সব এখানে সাজিয়ে রেখে দিলাম। আর নিচে একটা গাজর রেখেছি, ওই গাজরটা কিন্তু রিওর জন্য, মানে রিও গাজর খায় তো ওর জন্য রেখে দিয়েছি। এদিকে ভাত আর ডাল সিদ্ধটা হচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই অনেক দিন আগে না একটা তরমুজ নিয়ে এসেছিলো, বিশাল বড় একখানা, প্রায় দু তিন কেজি ওজনের একটা তরমুজ। তো সেই তরমুজটা কেটে কেটে প্রায় তিন চার দিন ধরে খাচ্ছি, তিন দিন হ্যাঁ তিন দিন ধরে তো খাচ্ছি।
তো আজকে বেশ লাস্ট যেটা ছিল সেটা আজকে কেটে নিলাম। আর তরমুজ আমাদের বাড়িতে আমি, শ্রী, বড় মানা তিনজনই ভালোবাসি খেতে। তো এই দুপুরবেলা করে এই ভাত খাওয়ার আগেই মানে তরমুজটা খেয়ে নিই, কারণ দুপুরবেলা খাওয়ার পরে আর খেতে ইচ্ছা করে না। তো ওই জন্য এখন কেটে নিয়েছি। দেখো এখন এই রান্না বসিয়ে দিয়েছি, আর ওইদিকে বড় মানা ছোটো মানাকে দেবো, ওরা এটা খেয়ে নেবে। আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে। ডালটা হচ্ছে মুসুরির ডাল করেছি, ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করেছি। আর এদিকে হচ্ছে করেছি বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে বেগুন ভাজাটা কিন্তু সবজিওয়ালা এলো, তারপরে সবজি নিলাম, তারপরে বেগুন ভাজাটা করলাম। তার আগে আলু পোস্ত আর ডাল করে নিয়েছিলাম। এদিকে আলু পোস্ত আছে, বড় মনার আজকে ইচ্ছা হয়েছিল আলু পোস্ত খাবে, তো ওই জন্য আলু পোস্ত করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে আলু পোস্তটা কিন্তু একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি আর হলুদ দিয়েছি। মাঝে মাঝে না হলুদ ছাড়াই আলু পোস্ত করি, খুব ভালো লাগে সাদা আলু পোস্তটা। আর এদিকে বেশ গন্ধরাজ লেবু নিয়ে কেটে নিয়েছি। গন্ধরাজ লেবু না, এটাকে কাগজি লেবু বলে, বেশ খুব সেন্ট কিন্তু লেবুগুলোতে। আর এদিকে ভেন্ডি নিয়েছি, উচ্ছে নিয়েছি, বেগুন নিয়েছি আর টমেটো নিয়েছি, সবজি। ব্যাস এইটুকুনি বাজার করেছি। সবজিওয়ালা এই বেলার দিকে বাজারওয়ালা আসে না, তো খুব একটা সবজি থাকে না, অল্প করেই থাকে, তো যেটুকু থাকে সেটুকু মধ্যে দিয়ে আমি নিয়ে নিই অল্প করে। আর এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, তারপরে একটুখানি তেল বেঁচেছিল।
তো বন্ধুরা এখন বাজে বিকাল চারটে, শুয়েছিলাম একটুখানি আর এই মাত্র উঠলাম। তো তোমাদের ভাবলাম একটা জিনিস দেখিয়ে দিই। তোমরা আগের ব্লগে হয়তো দেখেছো যে আমার দুটো ইচ্ছা পূরণ হয়েছে, তো আরও দুটো জিনিস বানাতে দিয়েছিলাম, সেই দুটো জিনিসও কালকে রাত্রে চলে এসেছে। তো কালকে আমি ব্লগ করিনি বলে কালকের ব্লগে দেখানো হয়নি। আর কালকে রাত্রিবেলা আমার ননদ সেই জিনিসগুলো নিয়ে এসছে, তো ভাবলাম আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর দুটো ইচ্ছা আমার পূরণ হয়েছে। আর আমার আগের ব্লগগুলোতে তোমরা হয়তো আমি বলেছিলাম তোমাদেরকে যে আমার দুটো জিনিস ভেঙে গেছে, একটা হচ্ছে পলা বাঁধানো আর একটা হচ্ছে নোয়া, দুটোই ভেঙে গেছিলো অনেক দিন ধরে আমি পরতে পারছিলাম না। তো দিদি বললো যে দাও আমার কাছে, আমি ঠিক করে এনে দেবো। মানে আমার দিদিদের একটা চেনাশোনা দোকান আছে, সোনার দোকান, তো সেখান থেকে দিদি জামাইবাবু গিয়ে ঠিক করে এনে দিয়েছে। আর আমাদের ছোটো ভাগনার, মানে আমার ননদের ছোটো ছেলের কিন্তু মুখে ভাত ছাব্বিশ তারিখে, তো তার জন্য একটা জিনিস আমি বানাতে দিয়েছিলাম, সেটাও চলে এসেছে। তো এই যে জিনিসগুলো, তো সব জিনিসগুলোই চলে এসেছে, যেগুলো যেগুলো বানাতে দিয়েছিলাম সবগুলোই চলে এসেছে। তো সবার প্রথমে তোমাদেরকে দেখাই এই যে নোয়াটা, যেটা আমি রাত্রিবেলায় পরে নিয়েছি। তো ভাবলাম যে একেবারে তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিই নোয়াটা।
তো নোয়াটা আমার আগের নোয়াটা হচ্ছে একটু ছোট ছিল আর একদম সরু ছিল, বেশি এরকম চওড়া ছিল না, একটু সরু ছিল। তো তখন রোগা ছিলাম বলে। আর এখন হচ্ছে দিদি মানে আমার ননদ বড় সড়ো করে চওড়া করে করে এনে দিয়েছে। তো আমি ভাঙা আমার মানে নোয়াটাও ভেঙে গেছিলো, মানে এই পাতটা খুলে গেছিলো, তারপরে হচ্ছে গলাটাও ভেঙে গেছিলো। তো দুটোই দিদি নতুন করে করে এনে দিয়েছে। তো নোয়াটা তো সবসময় পরে থাকবো এটা। আর এই আংটিটা তো তোমরা আমার আগের ব্লগে দেখেছো, একটা আংটিও ভেঙে গেছিলো, সেই আংটিটা থেকেও কিন্তু এই আংটিটা করে এনে দিয়েছে দিদি এটা। তো এই দুটো তো সবসময় পরে থাকবো এইগুলো। আর যেটা হচ্ছে পলা বাঁধানো, সেটা হচ্ছে দিদির ছেলের অন্নপ্রাশনে এটা পরবো, তো তারপরে আবার তুলে রেখে দেবো, কারণ এটা খুবই সুন্দর একটা জিনিস বানিয়ে এনে দিয়েছে। এই যে ডিজাইনটা হয়তো তোমরা খুব একটা বুঝতে পারছো না, কারণ এই দিকটাতে আলোটা পড়ছে তো ওই জায়গাটাতে বোঝা যাচ্ছে না হয়তো। তো খুব সুন্দর একটা ডিজাইন, মানে পাতের মধ্যে আগে আমার ছিল এরকম পাত ছিল আবার ফুল ছিল, পাত ছিল আবার ফুল ছিল, তো ফুলগুলো না অনেকগুলো পড়ে গেছিলো, তো তার জন্য তারপরে হচ্ছে ছোটও ছিল একটু, আর এটা একটু বড় সাইজ করে এনে দিয়েছে। আর আগেরটা একটু ছোট ছিল বলে না আমার হাতে ঢুক মানে ঢুকতে অসুবিধা হচ্ছিলো, আর হচ্ছে হাত থেকে খুলতে গিয়ে ভেঙে গেছিলো ওটা। তো অনেকগুলো ফুল ছিল না বলে আমি বললাম কি তাহলে আর শাখাটা মানে পলাটা পাল্টাতে হবে না, একেবারে দিদি বললো যে পলা পাল্টালে ওই যে ফুলগুলো পড়ে গেছে ওগুলো তো আর মানে ইয়ে করা যাবে না, মানে ওগুলো তো আবার আমাকে সোনা দিয়ে করতে হবে। তো দিদি বললো তার থেকে পাত পলা করে নাও, পাত পলা করলে এই যে কোনো পড়ে যাওয়ার ভয় নেই কোনো, ঠিক আছে। তো ওই জন্য পাতের পলা করে নিয়েছি। আর এটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, এইটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে সবসময় পরে থাকবো, আর এটা তুলে রাখবো। এটা হচ্ছে অনুষ্ঠানে হলে তখন পরবো, আর হয়তো কোথাও গেলাম তখন পরবো। আর যেটা আমার ভাগনার জন্য আমরা বানিয়েছি, মানে তোমাদের দাদা ভাই আমাকে বানাতে দিয়েছিল, তো আমি সেটা হচ্ছে দিদিরা যেই দোকান থেকে করে সেই দোকান থেকেই দিদিরা করে এনে আমাকে দিয়েছে। তো আমি তো দিদিকে বলেছিলাম যে তোমাদের পছন্দ মতন তোমরা বানিয়ে দিও, বানিয়ে নিও। তো দিদিদের পছন্দ মতন, তো দিদিদের পছন্দ মতন দিদিরা বানিয়ে নিয়েছে। তো তোমাদেরকে মানে আজকেই দেখিয়ে দিচ্ছি, কারণ এরপরে সেই ছাব্বিশ তারিখে অনুষ্ঠান আছে, তো অনুষ্ঠানের দিন যাব আমরা, সকালবেলা সেজে গুজে একেবারে রেডি হয়ে যাব। তো তখন আর দেখানোর সময় পাবো কি না, ওই জন্য এখন তাড়াতাড়ি এখন মানে এই ব্লগেই তোমাদেরকে এই ব্লগেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো, এই যে এই যে আংটিটা, তো এর মধ্যে দেখতে পাচ্ছ এ লেখা রয়েছে, আর আমার ভাগনার নাম হচ্ছে অয়ন্স ধর, তো তার জন্য দিদি একেবারে এ লিখে নিয়েছে। আর আংটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে মামার বাড়ি থেকে যে আংটি দিতে হয় সেই আংটিটাই এটা দেওয়া হয়েছে। তো চলো এই জিনিসগুলোই হয়েছে। আর আমার কিন্তু অনেকগুলো জিনিস হয়ে গেছে, পলা বাঁধানো, নোয়া বাঁধানো আর আংটি সবই হয়ে গেছে এই অনুষ্ঠানের মধ্যেই। তো এই হচ্ছে কেনাকাটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।